বারটা ছিল সেদিনকে বৃহস্পতিবার। ডিউটি থেকে এসেই তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম দুজন মিলে। আজ আমরা এসেছি আমার হাজব্যান্ডের অফিস কলিগের বাড়িতে। ওরা ছিল সাউথ ইন্ডিয়ান, আর সাউথ ইন্ডিয়ানরা জেনারেলি একটু আগে আগে খায় রাতের খাবার। তো তার জন্যই আমরা এসেই প্রথমে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। খাওয়া দাওয়া সেরে বেশ কিছুক্ষণ সবার সাথে জমিয়ে গল্প আড্ডা মারলাম। আর তারপরে জানেন তো এরকম একটা রিচুয়ালস আমার সাথে করলো। এই রিচুয়ালসটাকে সাউথ ইন্ডিয়ানদের মধ্যে কী বলে আমি সত্যিই জানি না, তবে এরকম রিচুয়ালসটা এর আগে আমার আর একবার অভিজ্ঞতা আছে। ওটাও আমার হাজব্যান্ডের অফিস কলিগের বাড়িতেই গেছিলাম, আর তারপরেই এরকম করেছিল। যাই হোক, এখন হচ্ছে প্রথমে টিপ পরানো হলো, ওকে পরালাম, আর তারপরে আমি নিজে পরলাম। আর এই চুড়িটা রেখেছে আমার জন্য, বললো আমাকে নিজেই পরে নিতে, মানে ও আমাকে ইনস্ট্রাকশান দিচ্ছিল, আমি সেই মতোই করছিলাম। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, সিঁদুর আর কলা। তো ওটাও আমাকে নিতে বললো, তাই ওটা নিয়ে নিলাম। আর এটা যে শুধু ম্যারিড পিপলদের সাথে করে তা না, আনম্যারিড ওম্যানদের সাথেও করে কিন্তু। যাই হোক, এই রিচুয়ালসটাকে কী বলে আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।